শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত দল, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। আমরা আজকে এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। মহান নেতা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করেছিলেন। সেই দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে সারা বাংলাদেশে বিস্তৃতি ঘটিয়েছিলেন। আমাদের এই দল বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছে। স্বনির্ভর বাংলাদেশ গঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা গঠন করেছি। বিগত 17টি বছর আন্দোলন সংগ্রাম করে আজকে আমরা বিজয় অর্জন করেছি। সারা বাংলাদেশের জনগণ আজকে একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের হাত থেকে আজকে মুক্ত হয়েছে অনেক রক্তের বিনিময়ে। সাধারণ জনতা, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, মুক্ত বাংলাদেশ পেয়েছি। মুক্ত বাংলাদেশে আমাদের স্বপ্ন যে 17টি বছর আমাদের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার আমাদের ভুলুণ্ঠিত হয়েছিল, সেই ফ্যাসিস্ট আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল। আজকে 1লা সেপ্টেম্বর আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, এই ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, আর কোনো ফ্যাসিস্ট যেন বাংলাদেশে চাপিয়ে না বসে, কোনো জগদ্দল পাথর যেন চাপিয়ে না বসে, সেই জন্য সমস্ত জনগণকে আমরা উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আহ্বানে বর্তমান অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমরা আশা করব যে ভোটের অধিকার আমাদের হরণ হয়েছে, যে ভোটের অধিকার আমাদের লুণ্ঠিত হয়েছে, 2026 ফেব্রুয়ারির মধ্যে সেই অবাধ সুষ্ঠু নির্বাচন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই ভোটের অধিকার আর কোনো ফ্যাসিস্ট যেন ভুলুণ্ঠিত করতে না পারে, কোনো স্বৈরাচারী, কোনো দোসর যেন আমাদের এই অধিকারকে বঞ্চিত করতে না পারে। এই জন্য আমরা অন্তর্বর্তী সরকারের কাছে যে রোডম্যাপ ওনারা ঘোষণা করেছেন, রোডম্যাপের মাধ্যমে এই নির্বাচন হবে। আজকে এই 1লা সেপ্টেম্বর আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা আমাদের প্রিয় দলকে ইনশাআল্লাহ আগামীতে আরও বেশি করে জনগণের কাছাকাছি নিয়ে যাব এবং আমরা আশা করব আমাদের এই প্রিয় দল, সারা বাংলাদেশের জনগণের প্রিয় দল, আগামীতে যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে, ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের জনগণ, স্বাধীনতাকামী জনগণ, গণতন্ত্র মনা জনগণ আমাদের দলকে সমর্থন করবে এবং ইনশাআল্লাহ আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে আমরা সরকার পরিচালনার দায়িত্ব ইনশাআল্লাহ আমরা জনগণের সহযোগিতায় আমরা গ্রহণ করব এবং আশ্বস্ত করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন, স্বনির্ভর বাংলাদেশ গঠন করেছেন, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশকে গঠন করেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সমৃদ্ধ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা গঠন করব। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এটাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এবং সৈয়দপুরের জনগণ, কিশোরগঞ্জের জনগণকে আমরা আহ্বান জানাবো, আগামী দিনের নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে আপনারা অবস্থান নেবেন, জাতীয়তাবাদী শক্তির পক্ষে আপনারা অবস্থান নেবেন। ইনশাআল্লাহ অতীতের মতো বর্তমানও জাতীয়তাবাদী দল আমার সাধারণ জনগণের সঙ্গে আমরা আছি, ইনশাআল্লাহ থাকবো। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার।